কলতানের গপ্পোবার বিভাগে আজ আপনারা শুনবেন লেখক নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ছোট গল্প চক্ষু–কর্ণ। গল্পের সূত্রধর প্রিয়াংশু। চারু ভাদুড়ীর ভূমিকায় হৃদ, দুর্গাদেবীর ভূমিকায় অমৃতা পাল, দুর্গেশ মল্লিকের ভূমিকায় অর্ঘ্যদীপ। প্রচ্ছদ হৃদ, শব্দ সংযোজনে অমৃতা ঘোষাল, আবহে গৌরী। ভূমিকা ও কৃতজ্ঞতা স্বীকার আমি সায়নী। সমগ্র পরিচালনায় প্রিয়াঙ্কা। শুরু হচ্ছে চক্ষু–কর্ণ।
রোববার মানে গপ্পোবার।
আসল কথাটা কি জানেন?
স্পিড কমিয়ে গিয়ার পাল্টে বাঁদিকে বাঁক নিয়ে চারু ভাদুড়ী বললেন,
চোখ কান সারাক্ষণ খোলা রাখা চাই।
গাড়ির স্পিড আবার বেড়েছে। সামনের রাস্তা ফাঁকা, বৃষ্টি হয়েছে, গাছপালা ঘাস লতা সব এখন এত সবুজ যে চারিদিকে তাকিয়ে চোখ জুড়িয়ে যাচ্ছিল। বললাম, তা তো অবশ্যই চাই।
কিন্তু সেইটেই সবাই রাখে না।
ভাদুড়ির গলায় আবেগের সুর। জিজ্ঞেস করলুম, আচ্ছা কথাটা ঠিক আপনি কাদের সম্পর্কে বলছেন?
সকলের সম্পর্কেই বলছি, তবে হ্যাঁ, বিশেষভাবে বলছি আমাদের পুলিশ বিভাগের কিছু লোক সম্পর্কে। তাদের চোখ কান নেই তা নয়, ও দুটো বস্তু সকলেরই এক এক জোড়া থাকে, তাদেরও আছে, কিন্তু তার ব্যবহার হয় কদাচিৎ। বিদ্যাসাগর মশাই পুত্তলিকার যে বর্ণনা দিয়েছেন মনে আছে?
হেসে বললুম, চক্ষু আছে কিন্তু <laughs> দেখতে পায় না।
মনে আছে দেখছি। তাই এদেরও সেই অবস্থা, চোখ থাকতেও এরা দেখে না, কান থাকতেও শোনে না। নইলে নিশ্চয়ই মার্ডার ওয়েপনটা বার করে ফেলত।
কথা হচ্ছিল শিল্পপতি মহেশ্বর শ্রীবাস্তবের আকস্মিক মৃত্যুর ঘটনা নিয়ে। দুর্গাপুর থেকে অন্ডালের দিকে খানিকটা এগোলেই ন্যাশনাল হাইওয়ের বাঁদিকে তার কারখানাটা চোখে পড়বে, ওষুধের কারখানা। উদ্বোধনের পরদিনই সেটি বন্ধ হয়ে গেল। আসলে উদ্বোধন উপলক্ষেই কলকাতা থেকে পরশুদিন তিনি এখানে এসেছিলেন, কিন্তু এখান থেকে আর তার কলকাতা ফিরে যাওয়া হলো না। দিল্লি রোডের ধার দিয়ে কাল ভোরবেলা যখন তিনি মর্নিং ওয়াক করছিলেন, সেই সময় একটি গাড়ি এসে তাকে ধাক্কা মারে। গাড়িটা আর থামেনি, স্পিড বাড়িয়ে পালিয়ে যায়। মহেশ্বরের সঙ্গে ছিলেন দুর্গাপুরের বিখ্যাত কন্ট্রাক্টর গোপীচাঁদ বর্মা। তিনি গিয়ে থানায় খবর দেন। গাড়ির ধাক্কা খেয়ে পথের ধারের ঢালু জমি দিয়ে মহেশ্বর গড়িয়ে পড়েছিলেন। পুলিশ ঘটনাস্থলে এসে দেখতে পায় ঠিক তাই, একটা কাঁটা ঝোপের পাশে মহেশ্বরের লাশটা পড়ে রয়েছে, মাথাটা একেবারে থ্যাতলানো। পুলিশ অফিসার রিপোর্ট লিখলেন, এটা একটা অ্যাক্সিডেন্ট। রেকলেস ড্রাইভিং দিনে দিনে বেড়ে যাচ্ছে, আর তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। মস্ত একজন শিল্পপতিও তার কারখানা খুলতে এসে তেমনি একটা দুর্ঘটনায় প্রাণ হারালেন। খুবই দুঃখের ব্যাপার, কিন্তু কি আর করা যায়। মহেশ্বর শ্রীবাস্তবের স্ত্রী দুর্গা দেবী কিন্তু পুলিশের কথা মেনে নিলেন না। বললেন,
40 বছর হলো আমার বিয়ে হয়েছে, এই 40 বছরের মধ্যে একদিনও আমি আমার স্বামীকে মর্নিং ওয়াক করতে দেখিনি। হঠাৎ দুর্গাপুরে একটা কারখানা খুলতে গিয়ে তার মর্নিং ওয়াক করার দুর্মতি কেন হবে?
ভদ্রমহিলা কাল রাত্রিরেই চারু ভাদুড়িকে ডেকে পাঠান। ভাদুড়ির সঙ্গে আমিও গিয়েছিলাম। মিসেস শ্রীবাস্তবের যুক্তি শুনে ভাদুড়ি বললেন,
তাই তো। তা আপনার কি মনে হয়?
দুর্গা দেবী কথার মারপ্যাচ পছন্দ করেন না, সরাসরি বললেন,
আমার মনে হয় গোপীচাঁদ ভার্মা আমার স্বামীকে খুন করেছে।
কেন কেন আপনার এমন কথা মনে হয় কেন?
বলছি শুনুন, ওষুধের ফ্যাক্টরির বিল্ডিং বানাবার কন্ট্রাক্ট ওই গোপীচাঁদই নিয়েছিল। এখন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বলছেন বিল্ডিংয়ের মাল মশলা সেউতি রদ্দি দিয়েছে, ফার্স্ট ক্লাস মেটেরিয়ালের পয়সা নিয়েছে, কিন্তু দিয়েছে থার্ড ক্লাস মেটেরিয়াল। আমার স্বামী তাই মামলা করার কথাও ভাবছিলেন। ওখানে যাবার আগে আমাকে বলেছিলেন যে গোপীচাঁদের গলায় গামছা দিয়ে পয়সাটা তিনি আদায় করেই ছাড়বেন।
পয়সা মানে যে নেহাত পয়সা নয়, কোটি টাকার ব্যাপার, সেটা আমি বুঝতে পারিনি। আমি চুনোপুটি, মেরে কেটে হাজার পর্যন্ত গুনতে পারি। এটা যে সেক্ষেত্রে লাখের অঙ্ককেও ছাড়িয়ে গিয়ে কোটির কারবার, আজ সকালে চারু ভাদুড়ি সেটা আমাকে বুঝিয়ে দিলেন। তারপর বললেন,
ভদ্রমহিলা ভুল বলেননি, মর্নিং ওয়াকের ব্যাপারটা আমারও বিশ্বাস হচ্ছে না।
কেন?
আরে মশাই, যারা পুণ্য লাভ করবার জন্য পয়সা দিয়ে অন্য মানুষকে তারকেশ্বর পর্যন্ত হাঁটায়, স্বাস্থ্য লাভ করবার জন্যই বা তারা মর্নিং ওয়াক করবে কেন? দরকার হলে বরং তাদের হয়ে মর্নিং ওয়াক করবার জন্য তারা পয়সা দিয়ে লোক রাখবে।
কথা বলতে বলতেই আমরা দুর্গাপুর পেরিয়ে চলে এসেছিলাম। ঘটনাস্থল যে থানার এলাকার মধ্যে পড়ে তার অফিসারের নাম দুর্গেশ মল্লিক। ভদ্রলোকের সঙ্গে কথা হলো। তিনি বললেন,
মার্ডারই যদি হবে তো অস্ত্রটা কোথায় গেল?
গোপীচাঁদ বন্দুক পিস্তল চালাতে জানেন না, ছুরি ছোড়ারও ধার ধারেন না। তাছাড়া জখমটা দেখলেই বোঝা যায় যে এটা বন্দুক পিস্তল কি ছুরি ছোড়ার ব্যাপারও নয়। মাথাটা থেতলে গেছে, মনে হয় গাড়িতে ধাক্কা খেয়ে মাথা ফেটেছে।
আচ্ছা, ইট কিংবা পাথর দিয়ে কি ওভাবে মাথা ফাটানো যায় না?
যায়, কিন্তু ঘটনাস্থলের ধারে কাছে কোনো ইট কিংবা পাথর আমরা দেখিনি।
কিন্তু আমি একবার ঘটনাস্থলটা দেখতে চাই।
চারু ভাদুড়ি বললেন।
একজন কনস্টেবলকে যদি সঙ্গে দেন তো ভালো হয়। আসলে জায়গাটা তো আমরা চিনি না, সেই জন্যেই কাউকে সঙ্গে নিতে চাইছি।
মল্লিক মশাই কি যেন ভাবলেন, তারপর বললেন,
চলুন, আমি আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি।
আমাদের গাড়িটা আর নিতে হলো না, সেটা থানাতেই পড়ে রইল। আর থানার একটা জিপে আমরা উঠে ঘটনাস্থলে পৌঁছে গেলাম। জিপ থেকে নেমে রাস্তার ধারের ঢালু জমির দিকে একটা আঙুল তুলে দুর্গেশ মল্লিক বললেন,
দেখুন, ওই যে কাঁটা ঝোপটা দেখছেন, ওরই পাশে ডেড বডিটা পড়েছিল। ওর ধারে কাছে কি কোনো ইট কিংবা পাথর দেখতে পাচ্ছেন আপনারা? পাচ্ছেন না তো?
ঢালু জমিটা ঘন সবুজ ঘাসে ঢাকা। এই ঘাসের উপরেই মিনিট খানেক চোখ বুলিয়েই ভাদুড়ি বললেন,
না, তা পাচ্ছি না।
তাহলে চলুন ফেরা যাক।
এক্ষুনি তো ফিরতে পারছি না, মিনিট 2-3 দেরি হবে। তার কারণ ইট পাথর এখানে আছে দেখছি না বটে, কিন্তু আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা কিন্তু আপনারও দেখা উচিত ছিল মশাই।
কি দেখতে পেলেন?
হলদে ঘাস।
ঢালু জমিটা ঘন সবুজ ঘাসে ঢাকা, দেখে মনে হয় যেন ঘন সবুজের বিশাল একটা কার্পেট। তার মধ্যে খানিকটা জায়গায় ঘাস সত্যি হলদেটে। ঢাল দিয়ে খানিকটা নেমে এই হলদে ঘাসের উপর উবু হয়ে বসলেন ভাদুড়ি মশাই। তারপর পকেট থেকে একটা ফিতে বার করে সেই জায়গাটুকুর মাপ নিয়ে বললেন,
10 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
অফিসার মল্লিক বললেন, চারু ভাদুড়ি বললেন,
সেটা আবার কি?
বুঝতে পারলেন না? একটা ইটের দৈর্ঘ্য এবং প্রস্থ। অনেকদিন ধরে ইটখানা ওইখানে ছিল বলেই তার তলাকার ঘাস হলদে হয়ে আছে।
ছিল তো গেল কোথায়?
সেইটাই আপনাকে খুঁজে বার করতে হবে মিস্টার মল্লিক। কেননা লাশ পরীক্ষা করলে এই প্রমাণই মিলবে যে একখানা ইট দিয়ে মহেশ্বরের মাথা ফাটানো হয়েছিল। এটা মোটেই অ্যাক্সিডেন্টের ব্যাপার নয়।
কলকাতার পথে ফিরতে ফিরতে জিজ্ঞেস করলুম, কিন্তু লোকটা যদি মর্নিং ওয়াক নাই করতে আসে তো মরতে হঠাৎ গোপীচাঁদের সঙ্গে ন্যাশনাল হাইওয়ের ওপর হাঁটতে গিয়েছিলেন কেন? চারু ভাদুড়ি বললেন,
বলা শক্ত, তবে আন্দাজ একটা নিশ্চয়ই করা যায়। কাছেই একটা ছোট্ট মন্দির দেখলেন না? আমার ধারণা মন্দির দেখাবার নাম করেই মহেশ্বরকে রাস্তায় বার করেছিল গোপীচাঁদ। হয়তো বলেছিল ওখানকার ঠাকুর খুব জাগ্রত, একটা পেন নাম ঠুকে আসা যায় তো বাজারে জাল ওষুধ ছাড়লেও ধরা পড়বার ভয় থাকবে না।
বালির ব্রিজের উপর উঠে পড়েছি। গঙ্গার উপরে আলো পড়ে ঝিকমিক করছে। সেদিকে তাকিয়ে বললুম, যাওয়ার পথে চোখ কানের কথা বলছিলেন, সেটার প্রমাণ যে আজ হাতে হাতে পেয়ে যাব এটা কখনো ভাবিনি। ভাদুড়ি মশাই হো হো করে হেসে উঠলেন। তারপর বললেন,
মল্লিক মশাইয়ের কি চোখ নেই? আছে, তার উপরে আবার সোনালি ফ্রেমের চশমাও পরেছেন, কিন্তু মুশকিল এই যে দেখতে পান না।
এতক্ষণ আপনারা শুনছিলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত চক্ষু–কর্ণ। গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সমস্ত ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে রাখুন। এরকম আরও নতুন নতুন গল্প নিয়ে হাজির হবে গপ্পোবার। সকলে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন কলতান।